আসীন মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় মন্ত্রী আখতারুজ্জামান সাহেব, মাননীয় সাংসদগণ, মাননীয় বিধায়কগণ, সভাধিপতি মহাশয় এবং অন্যান্য যারা জনপ্রতিনিধি উপস্থিত আছেন এবং সামনে উপস্থিত এই ঐতিহাসিক মাঠে যারা মুর্শিদাবাদ জেলার ভাই বোনেরা, মায়েরা এসছেন এবং ছোট ছোট ছাত্রছাত্রীরা যারা এখানে উপস্থিত আছেন, আজকে এই সভায় আমি আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমরা সকলেই খুব আনন্দিত আজকে এই মাঠে এই মহোৎসব হচ্ছে, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানকার বাসিন্দাদের কাছে বিভিন্ন সরকারি পরিষেবা প্রদানের উপলক্ষে এসেছে এবং প্রদান করবেন এবং ওনার বক্তব্যের মাধ্যমে আপনাদের, আমাদের সকলকে অনুপ্রাণিত করবেন। আমরা আগামী দিনে বিকাশের দিকে, ওভারঅল ডেভেলপমেন্টের ক্ষেত্রে, বিশেষ করে যারা স্টুডেন্টস আছেন, যারা ভবিষ্য প্রজন্মের জন্যে আমরা কি করতে পারি, এর মার্গদর্শন আমাদেরকে করবেন, অনুপ্রাণিত করবেন। যারা স্টুডেন্টস এখানে আছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকে যেহেতু আমরা জানুয়ারি মাসে এখানে উপস্থিত হয়েছি, এই ইংরেজি নববর্ষেরও আমি আপনাদের সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা সকলেই এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার জন্য উপস্থিত হয়েছেন। আমি আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। নমস্কার।
সম্মাননীয় মুখ্য সচিব পশ্চিমবঙ্গ সরকার মাননীয় শ্রী মনোজ পন্ত আইএএস স্যার তার স্বাগত ভাষণ রাখলেন। আমরা এরপরে চলে যাব আমাদের আজকের যে মূল অনুষ্ঠান, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে একগুচ্ছ সরকারি প্রকল্প পরিষেবা প্রদান, এবং সেটা আমরা শুরু করব। আমরা একে একে সেটা শুরু করছি। প্রথমেই আমরা পাট্টা বিতরণের জন্য তার কাছে অনুরোধ করব, যারা গ্রহণ করবেন অঞ্জলি মার্ডি, তিনি।